হ্যাঁ, বিভাগ গ এবার ঘোষিত হচ্ছে। তৃতীয় স্থান অধিকার করেছে রিতুম হাটান ঘট্টম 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 তারাও এখানে তৃতীয় স্থান। তাহলে বলে দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়ুষ্মান মিথ্যা। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়ুষ্মান মিথ্যা। প্রথম স্থান অধিকার করেছে সৌমাল্য মণ্ডল। সৌমান্য মণ্ডল উচ্চারণ হয়ে গেছে মণ্ডল। কে?
মন্ডল। না, ওইভাবে দেখানো, আপনাকে দায়িত্ব নেব না, ও ক্লাবে এসে জিজ্ঞেস করে। হ্যাঁ, সেটা আপনাকে দেব না, আপনি একজনের নিয়েছেন। এই যে নাও তুমি, এমনি মজা করে বলছি, এইভাবে কেন নিচ্ছেন? তোমার নাম কি? আয়ুষ্মান মিথ্যা না রিতম? তৃতীয় স্থান। নাও না। আচ্ছা, সমানে গার্জিয়ান এসে ডাক দিন, যান রেখে দিন। তাহলে আর একটা বলুন। মন্ডলটা এসছেন? গার্জিয়ান এসে? হ্যাঁ, মা আসুন না, মা থাকলেও হবে তো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এইবার ঘ বিভাগের পুরস্কার করছি, ঘোষণা করছি। তৃতীয় স্থান ঘ বিভাগ, গার্জিয়ানরা মনে রাখবেন। তৃতীয় স্থান হচ্ছে অন্বেষা মল্লিক। অন্বেষা মল্লিক তৃতীয় স্থান। সৌমিত্র নাকি?
সক্রিয়
ক্ষত্রিয় চক্রবর্তী দ্বিতীয়। আর প্রথম স্থান হচ্ছে নিহারিকা পাল। তুমি নিহারিকা, তুমি তুমি নেবে ওই যে আগের বিভাগটা, দাঁড়াও দাঁড়াও একটু। না না, এটা তো এই গ্রুপের, এই গ্রুপের অন্বেষাই এসছে, আর বাদ বাকি দুজন আছে, ওটা ঠিক মার। দাদা আসুন না, হ্যাঁ ঘুরে বেড়ায় না, ওই প্রথম হয়েছে না? যা দিদিকে বলবি এটা আমি পেয়েছি, পরিশ্রমও করে গেছে। নে দা ধরে নাও, সবাইকে দেখাও। আমরা হাততালিতে এত কৃপণ হচ্ছি কি করে? এত সময় ধরে ওরা কষ্ট করে এঁকেছে। হ্যাঁ, ওরা আসেনি, সত্রিয় আসেনি। হ্যাঁ হ্যাঁ, তুমি আসো সত্রিয়। এই দাও দাও দাও,
ছেড়ে দিই।
আরে দিচ্ছে দিচ্ছে, যাও। আচ্ছা, ও কোন গ্রুপের? কয়ে দেখুন তো, কি নাম? সৌমাল্য মণ্ডল। ফার্স্ট, প্রথমে কিন্তু হয়ে গেছে। ওই দাদাকে দিতে দাও, আপনি দিন দিন।
যাও, এসো। এই ইয়ে আপনি তন্ময়দা আসো না, তুমি আসো, তুমি তো দেবে কাউকে। উম কার ছবি তুলবেন? আচ্ছা, এবার আপনি দেবেন, এবার আপনি দেবেন।
ওনাকে
না তন্ময়, আরে ভালো হো, ঠিক আছে।
আচ্ছা,
চ চ
আপনি আপনি
আচ্ছা, এবার বিভাগ কিন্তু উঁ, মানে উচ্চারণে এদিক ওদিক হতে পারে, ঠিক করে নিতে হবে। ব্যাঙের পরে যেটা থাকে, পয় জফলা আকারের পরে যেটা থাকে সেটা, ঠিক আছে? আমি কিন্তু ছবি আঁকি সব সময়, তোমরা এইভাবে মনে রাখবে, না হলে হবে না। এই বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে প্রণয় বেরা, তৃতীয় স্থানে এসে দাঁড়াও। দ্বিতীয় স্থান হয়েছে সৈকত বেরা, সৈকত দাঁড়াও। আর প্রথম স্থান করেছে তনুশ্রী শ্বাস মণ্ডল। এই মেয়েটা কে কে নিচ্ছে? ও, এই বিভাগে তো তিনজনই আছে, তাই তো? ও ও হচ্ছে প্রথম, ও তৃতীয় প্রণয়। তুমি নাও না, দাও তন্ময় দা, তুমি দাও। ওই ওই দ্বিতীয় সৈকত বেরা, দাও।
সৈকত বেরা,
ওই যে ওকে দাও প্রথম।
বুলি বুলি
একটু হাসো, প্রথম হয়েছে, সবাই দেখছে, হাততালি দিচ্ছে, ঠিক আছে, যা ভালোভাবে আঁকবে, নিজের আঁকা দেখতে চাই। এবার কিন্তু চ বিভাগ, সর্বশেষ বিভাগ। প্রথম হয়েছে অয়ন পাত্র,
না না স্যার, থার্ড হয়েছে, third
third third sorry sorry তৃতীয় হয়েছে অয়ন পাত্র, আছে অয়ন পাত্র। দ্বিতীয় হয়েছে জয়তী খামা, জয়ত্রী খাড়া, জয়তী খাড়া দ্বিতীয়। তৃতীয় হয়েছে শুভদীপ, প্রথম শুভদীপ বেরা, শুভদীপ বেরা।
স্যার প্রথম।
কে আছে শুভদীপ বেরা? অয়ন পাত্র, এই তুমি দাও।
দাও। কেন শুভদীপ নেই? তুমি নাও নাও, দাও দাও। জয়তী খারাপ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুভদীপ বেরা নেই বোধহয়, না? তাহলে দুটো এটা নেই। আর কি কিছু বলতে হবে আমাকে?
আপনি শেষ হয়ে গেল সব তো?
হ্যাঁ, এখন দেওয়া শেষ মানে শেষ। কিছু বলতে হবে? আর তো বলেই দিয়েছি সবাই। এটা তোমার না,
আমরা সত্যি আনন্দিত এবং গর্বিতও বলতে পারি, কারণ এই মঞ্চে এমন এক গুণী শিল্পীকে আমরা পেয়েছিলাম বিচার কার্য পরিচালনার জন্য, মাননীয় মলয় চন্দন সাহা মহাশয়কে। ওনার অমূল্য সময় নষ্ট করে, উনি জানেন প্রথম থেকেই আমি ঘোষণা করেছি, ভীষণ গুণী এবং ব্যস্ত মানুষ, অল ওভার ইন্ডিয়ার মধ্যে ওনার যে অঙ্কনের প্রয়াস এবং প্রচেষ্টাকে ছড়িয়ে দিতে পেরেছেন, ওনার ভাবনা শুধু ভারতবর্ষ নয় তার বাইরেও ছড়িয়ে গেছে। সেই রকম একজন গুণী মানুষকে আমরা পেয়ে দুর্লভপুর নেতাজি সংঘ অ্যান্ড সোসাইটি তথা এলাকার সমস্ত মানুষ আমরা নিজেদেরকেই গর্ব অনুভব করছি। সেই স্যারকে আমরা অভিনন্দন জানাই এবং আগামী দিনে এইভাবে আমাদের পাশে থাকার আবদার রইল। এখন পুরস্কার বিতরণী সভা শেষ হলো, এরপর সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা চলে যাব।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর বাচ্চাদের কিন্তু যত যাই করান, আকার থেকে সরিয়ে রাখলে তাদের মেধা কিন্তু কমে যাবে। এই শব্দটা উচ্চারণ করলাম। মেধা মানে ছবি আঁকাটাই হচ্ছে উদ্ভাবনী শক্তি, মূল শক্তি, মনে রাখার মূল অস্ত্র, এটা মাথায় রাখবেন। নমস্কার।
ধন্যবাদ স্যার।
উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের দীপ্তি বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন হারা, উন্মন কোন বন গন্ধে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
Hello hello, Durlabhpur.